অষ্টম বৈশিষ্ট্য, কেন লোক কাঁদে সব রাম-রাজ্য তরে? একমাত্র কারণ সেই বিষ্ণু রাজ্য করে। কৃষ্ণ যুধিষ্ঠিরে বসায় রাজসিংহাসনে। ধন ধনে ধান্যে পূর্ণ ধরা বৈষ্ণবের গুণে। নদ নদী বৃক্ষ মঠ গিরি ভরপুর। দুগ্ধবতী গাভী দুগ্ধে ভাসায় প্রচুর। পশু পক্ষী জীব জন্তু হিংসা নাহি করে। বৈষ্ণবী রাজ্যের বিধি প্রসিদ্ধ সংসারে। সকলে আনন্দে মগ্ন হরিগুণ গায়। দেখিয়া বৈষ্ণব হৃদয় আনন্দে নাচয়। কৃষ্ণ ভক্তি গন্ধহীন বিষয় বিভোর। ভরিয়া গিয়াছে আজ জগত সংসার। অথচ শান্তি তারা করে অন্বেষণ। প্রচারের দ্বারা তাহা করহ পূরণ। আজিকার দিনে ভাই কোটিবদ্ধ হও। প্রচারের দ্বারা যত জীবেরে বাঁচাও। শ্রীল প্রভুপাদ তুমি আজি কর দয়া। এবার করুণা করো হইয়া অমায়া। স্বতন্ত্রতা যার যত হোক জলাঞ্জলি । দীন অভয় দেয় আজি সে অঞ্জলি ॥ শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়।
জয় জয়।
গৌর হরি।
হরি হরি।